আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয় ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে উজ্জ্বল slingshot-এর পক্ষ থেকে স্বাগত জানাই নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করবেন এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ঢাকা বা ঢাকার আশেপাশে যারা থাকেন চাইলে এসে আমার কাছ থেকে সরাসরি এই ধরনের প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিতে পারেন, ফ্রি টাইমে আমি রিপ্লাই দিব। এবং সারা বাংলাদেশে cash on delivery, home delivery পাঠিয়ে থাকি। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, প্রোডাক্ট রিসিভ করার সময় অবশ্যই চেক করে দেখে তারপরে রিসিভ করতে পারবেন, কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না। তো দেখেন এটা খুব সুন্দর একটা slingshot, স্টেনলেস স্টিল, খুবই সুন্দর। নিচেরটা হলো আপনার রেজিন ফাইবার, কিন্তু গ্রিপটার কারণে এই slingshot-টা খুবই সুন্দর এবং গ্রিপ ধরে দেখেন খুবই কমফোর্ট। মানে অনেকেই আমার কাছে চেয়েছেন যে একটা slingshot এরকম যেটা হাতের মুঠের ভিতরে চলে আসবে এবং গ্রিপ ধরে খুব আরাম হবে। তো তাদের জন্য আমি এটা সাজেস্ট করি, যারা এই ধরনের চান যে হাতে ধরে খুব কমফোর্টলি হবে, তারা নিঃসন্দেহে এই slingshot-টা নিতে পারেন। খুবই সুন্দর একটা slingshot। এই প্রথম এই ডিজাইনটা আমি নিয়ে আসলাম। তো এক কথায় আসলে কি বলবো, এটা না ধরলে আপনারা বুঝতে পারবেন না। এটা ডাবল পার্ট, এখানে একটা নাট দিয়ে লাগানো রেজিনের সাথে। তো এটার যে ফিনিশিংটা, এখানে যে প্রত্যেকটা আঙ্গুল বসে যাবে, সেই কারণেই আপনারা এটা খুব কমফোর্টলি ইউজ করতে পারবেন। প্রত্যেকটা আঙ্গুল এখানে রেখে এবং ধরতে খুবই মানে কি বলবো, খুবই আরাম, খুবই আরামদায়ক, যেটা আসলে কিছুই বলার নাই, না ধরলে আপনারা বুঝতে পারবেন না আমি যতই বলি। তো অবশ্যই আপনারা এটা নিতে পারেন এবং আপনার কালেকশনে রাখতে পারেন। আপনারা হয়তো অনেকেই অনেক slingshot ইউজ করেন, তারা তাদের কালেকশনে এটা রাখতে পারেন। অল্প কিছু নিয়ে আসছি, তো আপনারা ভিডিও ডিসক্রিপশনেও আমার নাম্বারটা পেয়ে যাবেন, চাইলে ওখান থেকেও আপনার না আমার নাম্বারটা নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই slingshot-টার সাথে আপনারা পাচ্ছেন এমিং পয়েন্ট এবং ওয়াটার লেভেল থাকতেছে। এগুলো অবশ্যই কার্যকর। সেক্ষেত্রে আপনাদেরকে এটা নিয়মকানুন মেনে প্র্যাকটিস করতে হবে বেশি পরিমাণ, তাহলেই একমাত্র সাকসেসফুল হতে পারবেন। তো কি আর বলবো, আপনাদের সামনেই আমি সম্পূর্ণ দেখাচ্ছি এটা ঘুরিয়ে, খুবই সুন্দর। মানে এটার যে সাইডগুলো ফিনিশিংটা মানে দেখেন এক কথায় অসাধারণ, এবং বিশেষ করে এটা ধরে খুব কমফোর্ট, এটাই হলো বেশি। তো এই slingshot-টার প্রাইস ধরা হয়েছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর slingshot-টা নিতে পারবেন, সাথে দুই সেট রাবার পাবেন এবং টার্গেট পয়েন্টগুলো পাবেন, ওয়াটার লেভেল পাবেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর slingshot, মানে এটা কি আর বলবো, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন।
অবশ্যই আপনারা আমার নাম্বারটা ভিডিও ডিসক্রিপশনও পাবেন, সেখান থেকেও নিয়ে নিতে পারেন। তো এখানে কিছু স্টিল বল রেখেছি, যেটা eight M M steel ball, আট মিলি। এখানে পাঁচশো পিসের প্যাকেট করা আছে। এটার প্রাইস ধরা হয়েছে সাতশো টাকা, মানে এক টাকা চল্লিশ পয়সা পিস পড়বে। কেউ যদি পাঁচশো পিসের নিচে নেন তাহলে এক টাকা পঞ্চাশ পয়সা পিস পড়বে। তো কারো যদি লাগে অবশ্যই নিতে পারেন, অ্যাভেলেবেল আছে। এখানে সাথে আমি আরও একটা কিট রেখেছি, যেটা টার্গেট কিট। অনেকে আছে প্র্যাকটিস করার জন্য কিছু খুঁজতেছেন, তারা এটা কোথাও ঝুলিয়ে রেখে প্র্যাকটিস করতে পারেন। ভিতরে একটা ঝুনঝুনি আছে, যখন আপনি টার্গেটে হিট করবেন তখন ভিতরের এই ঝুনঝুনিটা আওয়াজ করবে। এটা খুবই সিলিকন দিয়ে মোটা করে তৈরি করা, কোনো সহজে নষ্ট হবে না। এটার প্রাইস ধরা হয়েছে মাত্র একশো পঞ্চাশ টাকা পিস। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এটা অ্যাভেলেবেল আছে। এবং সাথে আমি কিছু যেটা ম্যাগনেট স্টিল বল ধরিয়ে রাখার জন্য কিছু ম্যাগনেট রেখেছি, আপনারা চাইলে এই ম্যাগনেটও নিতে পারবেন আমার কাছ থেকে, এটাও অ্যাভেলেবেল আছে। এটা প্যান্টের হুকের সাথে লাগিয়ে রেখে স্টিল বল ধরিয়ে রেখে ইউজ করতে পারবেন। এটার প্রাইস ধরা হয়েছে মাত্র তিনশো টাকা। তো কেউ যদি লাগে অবশ্যই নিতে পারবেন, কারো লাগলে মাত্র তিনশো টাকায় পিস ম্যাগনেট। তো অনেকেই আছেন যে slingshot ইউজ করেন, ম্যাগনেট slingshot ইউজ করেন না, তো তাদের জন্য এটা ঠিক আছে, অবশ্যই নিতে পারেন, খুবই ভালো ম্যাগনেট। আর এটা তো বললামই সিলিকনের একটা টার্গেট কিট, এটা মাত্র একশো পঞ্চাশ টাকা পিস। এটা কোথাও ঝুলিয়ে রেখে ইউজ করবেন, লং টাইম ইউজ করতে পারবেন। তো এক কথায় আসলে কি বলবো, সবগুলোর প্রাইজই বলে দেওয়ার চেষ্টা করলাম আপনাদেরকে। আর slingshot টা তো দেখতেছিনি, এবং slingshot টায় আমি চাইতেছি আপনাদেরকে দেখাতে যে এটার সাথে কি পাবেন। এই slingshot এবং দুই সেট রাবার পাবেন, এবং এটার সাথে তো এমিং পয়েন্ট থাকতেছে, যেটা ওয়াটার লেভেল টার্গেট পয়েন্টগুলো থাকতেছে। আপনারা ওই জিনিসগুলো নিয়েই এটার প্রাইস ধরা হয়েছিল মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তো চলুন আমি একটা রাবার লাগিয়ে দেখাই। অনেক সময় অনেকেই আসলে বলে থাকেন যে ভাই রাবারটা কিভাবে সেট করতে হয়, তো সেইটা আমি চেষ্টা করতেছি। দেখেন নাটটা লুজ দিয়ে চাপ দিলেই কিন্তু এটা ফাঁক হয়ে যায়। যা সমান করে রাবারটা ঢুকিয়ে, মানে এটা খুবই ইজি, কঠিন কিছু না। রাবারটা চেঞ্জ করার জন্য যে কঠিন কিছু তা না, জাস্ট দুই পাশ দেখবেন সমান সমান আছে কিনা, এবং যদি সমান সমান দেখতেছেন তখন আপনি জাস্ট নাটটাকে টাইট দিয়ে দিবেন হাতের সাহায্যেই। এটা খুব সিম্পল, কোনো কঠিন কিছু না। অনেকেরই মনে হয় যে কঠিন কিছু কিনা, তো এটা খুবই সিম্পল। আমি আপনাদেরকে একটা রাবার ইনস্টল করে দেখাচ্ছি, যেটা আপনাদের হেল্প আসবে। তো দেখতেছেন, মানে জাস্ট নাটটা চাপ দিলে এটা একটা পার্ট ফাঁক হয়ে যায়। যদি আপনারা বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিবেন, কোনো ধরনের যদি কিছু জানার থাকে অবশ্যই আমি সেটা আপনাদেরকে বলার চেষ্টা করব বা হেল্প করার চেষ্টা করব যদি আপনাদের কোনো কিছু জানতে চান, এরকম ধরনের কোনো কিছু থেকে থাকে। তো দেখেন আমি খুব ইজিলি একটা রাবার সেট করে ফেললাম, খুবই ইজি, এটা আসলে কঠিন কিছু না, খুব সুন্দরভাবে এটা ইজিলি সেট হয়ে গেল, দেখতে পারতেছেন। তো যাই হোক, আসলে কি বলবো, ভিডিও আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।